আজ ডিসেম্বর মাস শুরু হলো। এই ডিসেম্বর মাসেই উনিশশো একাত্তর সালে আমরা দখলকারী পাক হানাদার বাহিনীকে পরাজিত করে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বিজয় অর্জন করে আমাদের দেশকে স্বাধীন করেছিলাম। আমাদের মুক্তিযুদ্ধের যে তিরিশ লক্ষ বীর শহীদ এবং তারপরে এই মুক্তিযুদ্ধের চেতনা ধারা, তার স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে পরিচালিত বছরের পর বছর ধরে পঞ্চাশ বছরের বেশি সময় হয়ে গেল যারা শহীদ হয়েছেন, এবং অতি সম্প্রতি গত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকালে যে হাজারেরও বেশি মানুষ জীবন বিলিয়ে দিয়েছে, সমস্ত শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করি। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পরেই আমাদের পার্টির নেতা কমরেড মনি সিং বলেছিলেন যে এইটা তো মাত্র ড্রেস রিহার্সেল, আরো বড় সংগ্রাম সামনে আসছে। তিনি আরো বলেছিলেন যে সশস্ত্র সংগ্রাম এখন আমাদের রাজনীতির এজেন্ডাতে চলে এসেছে। মার্চ মাসে যখন পার্লামেন্ট সেশন স্থগিত করে দেওয়া হলো, আমরা বুঝে গেলাম যে গভীর ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। মুহূর্ত সময় লাগে নাই, আমরা ঝাঁপিয়ে পড়লাম রাজপথে, পূর্ব বাংলাকে স্বাধীন করো, বাংলাদেশকে স্বাধীন করো। সেই এক দাবিতে একাগ্রভাবে সমস্ত যুব সমাজ এবং ছাত্র সমাজকে নিয়ে আমরা সশস্ত্র সংগ্রামের প্রস্তুতি শুরু করলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের খেলার মাঠে আমাদের সশস্ত্র ট্রেনিং আমরা শুরু করে দিলাম। শহীদ মিনারে মাইকে মিটিং করে আমরা কিভাবে মলোটভ ককটেল তৈরি করতে হয়, নির্মাণ করতে হয়, ব্যবহার করতে হয় থেকে শুরু করে সব যুদ্ধ কৌশলগুলো শেখাতে শুরু করলাম। আমাদের ছাত্র ব্রিগেডের কর্মীরা একটা বিশাল প্যারেডের মাধ্যমে সশস্ত্র বেশে এবং রাইফেল কাঁধে নিয়ে তারা মার্চ করলো ঢাকা শহরের ভেতর। সমস্ত দেশব্যাপী যুব সমাজের ভেতরে সশস্ত্র সংগ্রামের জন্য মানসিক প্রস্তুতি সম্পন্ন হল। তখন একই সঙ্গে আন্তর্জাতিক কিছু চিন্তাভাবনা বা শক্তির প্রভাবও সেখানে কাজ করেছে। তাছাড়া এটা পরীক্ষিত সত্য ছিল, এমনকি সেক্টর কমান্ডারের অধীনে যে লড়াইগুলো চলছিল সেখানে সবচেয়ে সাহসের সঙ্গে, সবচেয়ে দক্ষতার সঙ্গে যারা যুদ্ধ করছিল তারা ছিল ছাত্র ইউনিয়ন করে আসা কর্মী, বামপন্থী কর্মী। পরবর্তীকালে একেবারে রেগুলার আর্মি যেভাবে ফরমেশন করে মুভ করে, সেইভাবে ফরমেশন করে মুভ করার জন্য আমরা প্রস্তুতি নিয়ে আমি নিজে তাদেরকে দেশের ভেতরে মাটিতে নিয়ে বিদায় জানাই এবং প্রস্তুত হই বাকি সমস্ত ফোর্স নিয়ে আমাদেরকে ঢাকা অভিযানের পরিকল্পনা করে অগ্রসর হতে হবে। এবং ডিসেম্বর মাসের একেবারে শুরুর দিকে আমরা ঢাকা অভিযানের পরিকল্পনা কার্যকর করা শুরু করি। আমাদের বাহিনী ফোর্স মার্চের মতো দ্রুত গতিতে ঢাকার উপকণ্ঠে এসে উপস্থিত হয়। চোদ্দ কি পনেরো তারিখ, চোদ্দ তারিখ সরি। এবং আমরা একটা রাত রেস্ট নিয়ে সমস্ত প্ল্যান করে ফেলি যে কিভাবে ঢাকা অভিযান আমরা পরিচালনা করব। আমাদের ভিতর থেকে একটা ছোট্ট গ্রুপ গজারিয়া দিয়ে ঢাকায় ঢুকবে, সেই অনুযায়ী তাদেরকে আগের দিনই পাঠিয়ে দেওয়া হয় এবং আমরা মূল ফোর্স যেটা সেটা কেরানীগঞ্জ দিয়ে বুড়িগঙ্গা পার হয়ে আমরা ঢাকার দিকে যাব। আমাদের সমস্ত রেডি। পরদিন ভোরবেলা আমরা রওনা হব। এই সময় পনেরোই ডিসেম্বর রেডিওতে আমরা জানতে পারলাম যে আত্মসমর্পণের ঘটনা ঘটে গেছে। তৎকালীন রেস কোর্স, এখন যেটা সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে সমস্ত পাকিস্তানি হানাদার বাহিনী তাদের অক্সিলারি ফোর্স বলতে যা বোঝায়, এবং এইটা সহ তারা নিঃশর্ত আত্মসমর্পণ করেছে। এই অক্সিলারি ফোর্স শব্দটার অর্থটা কি? অর্থটা হলো আলবদর, আল শামস ইত্যাদি যে মিলিটারি প্যারামিলিটারি ফোর্সগুলো ছিল, রাজনৈতিক অক্সিলারি ফোর্স অর্থাৎ জামাতে ইসলাম, এবং আত্মসমর্পণ দলিলে এটা লেখা ছিল যে আমাদের সমস্ত বাহিনী এই অক্সিলারি বাহিনী সহ নিঃশর্ত আত্মসমর্পণ করল। ভেতর থেকে আমাদের কিছু কিছু পরিচিত জনকে দেখতে পেলাম বেরিয়ে আসছে মুক্ত হয়ে, বুকে জড়িয়ে ধরলাম, আনন্দ উদ্বেলিত তারা এবং আমরা, কিন্তু ভেতরে একটু মনকষ্টও বটে, কারণ একের পর এক খবর পেতে শুরু করলাম পাক হানাদার বাহিনীর বর্বর এই গণহত্যায় কারা কারা চিরবিদায় নিয়েছে। এই সমস্ত ফোর্স নিয়ে আমরা শহীদ মিনারে উপস্থিত হলাম। বিধ্বস্ত শহীদ মিনার, তার সেখানে দাঁড়িয়ে আমরা শপথ গ্রহণ করলাম। আমরা নূতন সংগ্রামের জন্য তখনই মন স্থির করে ফেলেছি। লাখো শহীদের রক্তে মুক্ত স্বদেশ, এসো এবার দেশ গড়ি। কোন পথে দেশ গড়তে হবে? আগে থেকেই সংগ্রামের ভেতর দিয়ে যুক্ত ফ্রন্টের একুশ দফা, ছাত্র সমাজের এগারো দফা, অগণিত সংগ্রামের ভেতর দিয়ে এর জবাব স্পষ্ট করে দেওয়া হয়েছিল। আমাদেরকে শোষণমুক্ত সমাজের দিকে যেতে হবে, একটা গণতান্ত্রিক ব্যবস্থায় এই দেশ পরিচালনা করতে হবে। যে আমরা বাঙালিরা বীরের জাতি, আমরা বীরের মতো যুদ্ধ করে, লড়াই করে বিজয় অর্জন করি, কিন্তু আমরা দুর্ভাগা জাতি, বিজয় অর্জন করি কিন্তু বিজয় ধরে রাখতে পারি না। মুক্তিযুদ্ধে যে স্বপ্ন দেখা হয়েছিল, যে ঘোষণা ভিত্তিতে আমরা মুক্তিযুদ্ধ অবতীর্ণ হয়েছিলাম, আস্তে আস্তে সেটা ফিকে হতে থাকে। কেননা যারা ক্ষমতাসীন শ্রেণী হিসেবে তারা দক্ষ এবং উপযুক্ত ছিল না সমাজতন্ত্র অভিমুখে একটা দেশ গড়ে তোলার। আস্তে আস্তে লুটপাট শুরু হয়ে যায়, গণতন্ত্র কিছুটা খর্বিত হয়, একটা টানাটানির ভেতরে চলতে থাকে, এইদিকে যাবে না ওইদিকে যাবে। তারপরে সামরিক শাসন চলেছে, আমরা ভোটাধিকার হারিয়েছি, আমরা গরিব মানুষের আরো গরিব হওয়া এবং ধনীর আর ধনী হওয়া এটা দেখেছি। আমরা লক্ষ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হতে দেখেছি। এবং সর্বশেষ আওয়ামী ফ্যাসিস্ট দুঃশাসন, সেটার ভেতর দিয়ে মানুষকে সবকিছু থেকে বঞ্চিত করা হয়, এমনকি নির্বাচনের ব্যবস্থাটাকেও সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়। কারণ তাদের পলিসি ছিল উন্নয়নের জন্য স্থিতিশীলতা দরকার, স্থিতিশীলতার জন্য সরকারের ধারাবাহিকতা দরকার। সরকারের ধারাবাহিকতা মানে হলো চিরদিন দরকার শেখ হাসিনার সরকার। সুতরাং গুলি করে হোক, মানুষকে হত্যা করে হোক, ক্ষমতায় থাকতেই হবে এবং এইটাই দেশপ্রেমিক কর্তব্য। এইভাবে সমস্ত সামরিক বেসামরিক প্রশাসনকে, রাষ্ট্রযন্ত্রকে প্রস্তুত করে এবং নিজস্ব দলীয় বাহিনীকে গেস্টাপো বাহিনীর মতো ব্যবহার করে এই দেশের মানুষকে হত্যা করে, গুম, খুন, আয়না ঘর ইত্যাদি, যেগুলো কিছু কিছু আমরা আগেও জানতাম, এখন আরো স্পষ্টভাবে বের হয়ে আসছে। এর বিরুদ্ধে প্রতিরোধ প্রস্তুত হচ্ছিল এবং প্রত্যেকটা নাগরিক, তরুণ, বৃদ্ধ, নারী, পুরুষ, সমস্ত অংশের মানুষ তারা চলে আসলো এই সংগ্রামে এবং তাদের ভিতরে অসাধারণ সৃজন ক্ষমতা এবং সৃষ্টির উল্লাসে উল্লসিত এক নূতন জনগোষ্ঠী, নূতন ভবিষ্যৎ রচনার জন্য তারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে এগিয়ে গেল। সমস্ত দেয়ালে দেয়ালে গ্রাফিটি আঁকা হলো। সেই গ্রাফিটির মর্মবাণী, শতকরা পঁচানব্বইটা গ্রাফিটির বাণী দেখলে দেখা যাবে তারা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে। স্বাধীনতা এনেছি, সংস্কার আনব। তারা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সব এক হয়ে লড়াই করতে হবে।
ধর্ম যার যার, রাষ্ট্র সবার। ফ্যাসিস্ট স্বৈরাচার উচ্ছেদ হয়েছে, কিন্তু ফ্যাসিস্ট স্বৈরাচারের ব্যবস্থাকে যারা যেই ব্যবস্থা জন্ম দেয় এবং লালন করে, সেই ব্যবস্থাকে উৎপাটিত না করতে পারলে আমরা কিন্তু বিপদমুক্ত হব। এবং সেটা করতে হলে একটা সমাজ বিপ্লব লাগবে, এবং সেই সমাজ বিপ্লব হইতে হবে সমাজতন্ত্র অভিমুখী, প্রগতিশীল, গরিবকে আরো গরিব আর বড় লোককে বড় নয়, বরঞ্চ যে স্লোগান মানুষ দেয়, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না, এইরকম একটা সমাজ বিপ্লবের পথে আমাদের দেশকে পরিচালিত করার জন্য নূতনভাবে নূতন পর্ব, সংগ্রামের নূতন পর্ব, নূতন অভ্যুত্থান সেটা সৃষ্টি করার জন্য একই সঙ্গে আমাদের কাজ করে যেতে হবে। আমি আরেকবার সমস্ত বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং দেশবাসীকে এই বিজয়ের মাস ডিসেম্বর মাস আপনারা মনের ভেতরে সাহস রাখবেন এবং নূতন সংগ্রামের জন্য আপনারা প্রস্তুত হন। এইবার জমি বর্গা দেওয়া যায়, স্বার্থ বর্গা দেওয়া যায় না। ওর জন্য সরকার যেটা হবে সেটা অন্যের উপরে বর্গা দিয়ে সরকার করা যাবে না। এবার আমাদের নিজেদের, জনগণের নিজেদের সরকার, সেটা করার মানসিকতা নিয়ে আপনারা প্রস্তুত হয়ে যান, লড়াই আগায় নিয়ে যান, সংগঠনকে গড়ে তুলুন।